Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আমি রনি বলছি। তো আজকে দেশি বিদেশি কিছু পায়রা সেল আছে।
তো বন্ধুরা, আজকে তোমাদেরকে কিছু কবুতর আমি শখ করাবো। তো ভিডিওটা স্কিপ না করে তো সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকো। ভালো ভালো কিছু কবুতর আছে, সেসব কবুতর সেল থাকবে। আর কার্তিক মাসটা আমি তোমাদের জন্য যতটুকু পারবো ততটুকু তোমাদেরকে দাম আমি কমিয়ে নেব। কেন কাটোয়া বলতে, কাটোয়া কার্তিক লড়াই বলতে বিরাট ধুম হয়। তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কীরকম মজা হয়। তো ভিডিওটা স্কিপ না করে দেখে থাকো, বেশি দেরি না করে।
আমাদেরকে সবার আগে দেখাচ্ছি এক জোড়া সাদা জিরিয়া, সাদা জিরিয়া গিরিবাজ। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, বিগ সাইজ, একদম বিগ সাইজ রয়েছে, মেল ফিমেল একদম কনফার্ম। তো তোমাদেরকে তো বলেছি পুরো কার্তিক মাসটা পুরো অফার, পুরো কার্তিক মাসটা পুরো অফারে চলছে। কেননা কাটোয়া কার্তিক লড়াই মানে বিরাট ধুম, সেই আনন্দতে আমি তোমাদেরকে আজকে কার্তিক মাসটার অফার দিচ্ছি। কবুতরগুলো আশা করি অনেকেই তোমরা দেখেছো, আমি যা দাম রেখেছিলাম তার থেকে প্রতিটা কবুতর জোড়া থেকে পাঁচশো টাকা করে লেস করে দিচ্ছি আমি, পুরো ছাড়। চলো ছশো টাকা করে ছাড় করে দিলাম। সেগুলো হচ্ছে অনলি ফর বিদেশি যে পায়রাগুলো আছে সেগুলোর জন্য, দেশি পায়রার জন্য নয়। দেশি পায়রার দাম এমনি কম, সেটা তোমরা সবাই জানো আশা করি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে জোড়াটা রয়েছে এলাহাবাদ, এলাহাবাদ পটকা। খুব এই ব্ল্যাক লাইনটা, এই কবুতরটা খুবই এখন কম দেখা যায় এলাহাবাদ এই কবুতরটা। সুন্দর কোয়ালিটি রয়েছে। এখানে এক পিস দেশি কবুতর রয়েছে। আমি যখনই ভিডিও করি না কেন এই কবুতরটা এসে আমাকে দেখবে হুকি মেরে। তো এখানে রয়েছে কালদমা, কালদমা তোমরা দেখতে পাচ্ছ হায়দ্রাবাদের কালদমা। সুন্দর কোয়ালিটি রেখেছে, একদম সুন্দর কোয়ালিটি, একদম ফ্রেশ সাদা, কোনো জায়গায় কোনো দাগ নেই। তোমরা দেখতেই পাচ্ছ কোয়ালিটিগুলো। নিচেরটা হচ্ছে যে মেল, উপরেরটা হচ্ছে যে ফিমেল রয়েছে। উপরেরটা ফিমেল, নিচেরটা হচ্ছে মেল। ডিম তারার মধ্যে রয়েছে। যদি তোমরা কেউ কিনতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমার নাম্বারটা হচ্ছে eight nine one eight five four double nine six eight. যদি কেউ বেশি পরিমাণে নিতে চাও কবুতর তাহলে হোম ডেলিভারি কিছু ব্যবস্থা রয়েছে। আর যদি এক জোড়া দু জোড়া নিতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে কাটোয়া আসতে হবে। কাটোয়া স্টেশন হোক, বাস স্ট্যান্ড হোক, তোমাদেরকে সেই পর্যন্ত আমি আগিয়ে দিয়ে আসতে পারবো।
তো আজকে কবুতরের কিছু তোমাদেরকে দেখালাম, এখনও কিছু দেশি কবুতর আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এখানে রয়েছে পশ্চিমা সিঙ্গেল একটা মাদি আছে, কেউ যদি কিনতে চাও অবশ্যই যোগাযোগ করবে। তো এখানে কিছু দেশি কবুতর রয়েছে আমার, যেগুলো ছাড়া রয়েছে। এটা হচ্ছে আমার মাঝে পায়রাগুলো আমি ছেড়ে পুষি, সেগুলোর জন্য যে ঘরটা যে আমি করেছি ওদের, সেগুলোর মধ্যে এই ঘরটার মধ্যে সব থাকে যেগুলো ছাড়া থাকে। তো যেগুলো অলরেডি ডিম করে ফেলেছে সেগুলো আজকে সেলে থাকছে না, যেগুলো এখন ডিম করেনি ডিম করবে, তো সেগুলোই বন্ধুরা সেলের মধ্যে থাকবে। তো এখানে কিছু আমার কবুতর অলরেডি ডিম পেড়ে ফেলেছে, দেখতে পাচ্ছ। এখানে একটা ঘরে ডিম রয়েছে, এখানেও একটা ঘরে ডিম রয়েছে। তো যেগুলো ডিম পেড়েছে সেগুলো বাদ দিয়ে, যেমন এই একটা ঘরে ডিম রয়েছে, তিনটে ঘরে ডিম রয়েছে এখন বর্তমানে। এর আগেও বাচ্চা উঠেছে, বিক্রি করেছি, তোমরা কিনেছো, খুব ভালো লেগেছে। তো আজকে যে তোমাদেরকে দেখালাম যে কবুতরগুলো সব সেলের মধ্যে থাকবে, ডিম যেগুলো পেয়েছে সেগুলো বাদ দিয়ে। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা এখনই করে নাও। যারা যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করোনি তারা অতি অবশ্যই করবে। তোমাদের প্রিয় পছন্দ বন্ধুদের কাছে পাঠাও, তারাও কিনুক, তোমরাও কিনো, শখ করো। তো আজকে ভিডিও তোমাদেরকে যতক্ষণই পেয়েছি ততক্ষণই দিয়েছি, অনেক দিন পর সম্ভব একটু হয়েছে তাই দিতে পেরেছি। তো একটি লাইক অবশ্যই কিন্তু করবে।